ওই দূরে একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে আছে, উনি মনে হচ্ছিল আমাদেরকে বারবার ফোন করছে। একবার গিয়ে আজকে দেখতে হবে যে কেন ফোন করছে। আচ্ছা, আপনারাই ফোন করছিলেন বারবার?
হ্যাঁ, আপনি ফোন করছিলাম ফোন করছিলাম আসলে আমার আসলে আমার হাজবেন্ডের খুব শরীর খারাপ।
মানে বারবার কেন ফোন করছিলেন আমাদেরকে? আপনার হাজবেন্ডের শরীর খারাপ?
হ্যাঁ, খুব শরীর খারাপ, মানে ডাক্তার সব হাত তুলে দিয়েছে বাঁকুড়া থেকেও, বলছে আমরা কিছু করতে পারবো না, কলকাতা নিয়ে চলে যাও।
হুম,
আমাদের কলকাতা পিজিতে নিয়ে যেতে হবে।
মানে কলকাতা গেলে চিকিৎসা হয়ে যাবে চিকিৎসার জন্য?
হ্যাঁ,
তো চিকিৎসা করাতে নিয়ে যাচ্ছেন না কেন?
পয়সার অভাবে, অর্থের অভাব, আমার কিছু নেই এখন, ঘরে ঠিকঠাক খাওয়া দাওয়াই চলছে না, তাহলে কি করে নিয়ে যাব?
আচ্ছা, পেশেন্টকে দেখাতে পারবেন?
হ্যাঁ,
চলুন একটু দেখান তো পেশেন্টকে দেখি। চলুন আমাদের আমাদেরকে নিয়ে চলুন একটু। এটা কি আপনার বাড়ি? আচ্ছা, এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম হচ্ছে বেড়ার মাঠ।
বেড়ার মাঠ,
হ্যাঁ, বেলিয়া তো বেড়ার মাঠ।
বেলিয়াতোড়, বেলিয়াতোড় বেড়ার মাঠ, বাঁকুড়া জেলা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চলুন দেখান।
ঠিক আছে।
কেমন আছেন?
ভালো নাই।
কি নাম আপনার?
তাপস মণ্ডল।
তাপস মন্ডল। কি সমস্যা হচ্ছে আপনার?
পেটে প্রচণ্ড ব্যথা, পেটে ব্যথা, মুখে মাথা যন্ত্রণা,
পেটে ব্যথা হচ্ছে? আচ্ছা
বলো, খাবার খেলে উঠে যাচ্ছে।
বুকে বুকে খাবার খেতে গেলে উঠে আসছে, খেতে পারছি না খাবার জিনিস।
আচ্ছা, ডাক্তার কি বলছে? কিছু কি হয়েছে?
ডাক্তার বলছে যে পেটে আলসার হয়ে ক্যান্সারের মতন হয়ে গেছে।
আচ্ছা
আর পেটে পায়খানা নানা রকম রঙের হচ্ছে, কালো, কখনো সবুজ।
আচ্ছা, কথা বলতে কি সমস্যা হচ্ছে?
না, সমস্যা সেরকম হয়নি।
সমস্যা সেরকম হয় না, আর বেশি বলতে পারে না।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি বলুন একটু।
আসলে বেশি বলতে পারে না এই কারণে যে বেশি বলতে গেলে ওর মানে প্রবলেম হচ্ছে যে ধরে যাচ্ছে গোলাটা, গোলাটাকে ধরে দিয়েছে।
হুম, আচ্ছা,
এবার কি করবো, যে আমি গোলাটা ধরে দিয়েছে, আমি ঘরে ঠিকঠাক খাবারই চলছে না, তাহলে আমি কি করে চিকিৎসা করবো? তাকে তো বিনা চিকিৎসায় রাখতে হয়েছে আমাকে।
চিন্তা নেই, এই ভিডিও একটা ভিডিও হচ্ছে এটা, হ্যাঁ, আর এই ভিডিওটা যারা যারা দেখবে সবাই কিন্তু আপনার পাশে দাঁড়াবে, সবাই আপনার পাশে দাঁড়াবে।
হ্যাঁ,
সেই ব্যবস্থাটা আমি এই ভিডিওর কমেন্ট বক্স, ডেসক্রিপশন বক্স সেখানে আমি দিয়ে রাখবো, যেন সরাসরি যে সাহায্যটা করবে সেই সাহায্যটা সরাসরি কিন্তু এই মানুষটা পাবে, এই মানুষটা সরাসরি সাহায্য পাবে একদম।
ওই জন্যই। হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ এক দুই যাই পাঠাক না কেন, সম্পূর্ণ সাহায্য কিন্তু এই মানুষটার কাছে ঢুকবে।
হুম।
আমি সেই ব্যবস্থাটা করে দিয়ে যাবো। আচ্ছা, আপনার নাম কি?
পাপু মণ্ডল, তাপস মণ্ডল, আমার ছেলে টিটু মণ্ডল।
আর দাদার নাম কি? তাপস মন্ডল। আর এটা কে? ছেলে। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারের সবাই আছে, ভাসুর আরে সবাই আছে, ননদ, কেউ আসেনি, একবার এসে দেখে পর্যন্ত যায়নি যে মানুষটা ভাইটা পড়ে আছে, একবার দেখে আসি।
হুম, মানে একবার দেখতেও কেউ আসেনি?
কেউ দেখতে আসেনি, কেউ না, একটা কেউ উকি মেরে দেখে যায়নি যে কি করে কি মানুষটা চালাচ্ছে। আমি লোকের ঘরে রান্না করে সংসার চালাতাম, আজ আমি ঘরে বসে গেছি। আজকে এই ছেলেটা আছে, এই ছেলেটা আমার সবটা জানে।
এই ছেলেটা আমার ব্যাপারে সবটা জানে।
এদিকে আয়। এই ভাই আমাদের মা মনসা সেবাশ্রমে যুক্ত হয়েছে। ভাইয়ের নাম কি?
রাহুল ঘটক।
রাহুল ঘটক। এই ভাই মা মনসা সেবাশ্রমে যুক্ত হয়েছে, মা মনসা সেবাশ্রমের সদস্য হয়েছে। আর ভাই প্রত্যেক মাসে ষাট টাকা করে দেবে বলেছে মা মনসা সেবাশ্রমে এরকম অসহায় মানুষদের জন্য। মাসে ষাট টাকা দেবে ভাই অসহায় মানুষদের জন্য। তো মা মনসা সেবাশ্রমে যুক্ত হয়েছে। এই ধরনের বিভিন্ন অসহায় মানুষের সাথে যাতে কাজ করতে পারে আমাদের সঙ্গে যে বা আর্থিকভাবে সমস্ত দিক দিয়ে এই ভাই যুক্ত হয়েছে, বেলিয়াতোড়ের ভাই। তো অনেক ধন্যবাদ। আর আজকে এই ভিডিওটা যারা যারা দেখছেন আপনারা বুঝতে পারছেন পেশেন্টের কি অবস্থা এখন। কি ব্লাড ক্যান্সার বলছে না,
না, লিভারে।
লিভারের সমস্যা হয়েছে, মানে ক্যান্সার বলছে।
হুম।
তো এটা ট্রিটমেন্ট করতে পিজি নিয়ে যেতে হবে। তো স্বাস্থ্যসাথীর কার্ড আছে?
স্বাস্থ্য অধিকারের চিকিৎসা হচ্ছে না, শুধু বেড ভাড়া খাওয়া ছাড়া কিচ্ছু দিচ্ছে না।
আচ্ছা,
আর যতবার ভর্তি করেছে ততবার ঘর থেকে টাকা দিতে হয়েছে। আজ টাকা দিতে দিতে আমার দেওয়ালে পিঠ থেকে গেছে, আজ আমার কিচ্ছু নেই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই দিদিভাই লোকের বাড়িতে কাজ করে করে কোনো রকম ভাবে এতদিন চালিয়েছে, কিন্তু আর কোনোভাবেই দিদিভাই পারছে না। আর এই যে দিদিভাইয়ের ছোট্ট ছেলে, তো এই ছেলেটাও কিভাবে কাজ করবে? তো আপনারা দয়া করে ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন। যদি কমেন্ট বক্স একবার চেক করবেন, আমি এনাদের টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো। যদি মনে হয় আপনাদের যে একটু সাহায্য করতে পারবেন এই অসহায় মানুষগুলোকে, তাহলে একটু সাহায্যের হাত বাড়াবেন।
আর এই ছেলেটা আমার টেনে উঠবে, আমি কি করে বই কিনবো, এই ছেলেটাকে কি করে কি করবো?
অবশ্যই চিন্তা নেই, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে। মা মনসা সেবাশ্রম থেকে আমরা এসে আমরা আপনাদের পাশে আমাদের সাধ্য অনুযায়ী দাঁড়ানোর চেষ্টা করছি। আর তার সাথে আজকের ভিডিওটা যারা যারা দেখছে প্রত্যেকে কিন্তু আপনাকে সাহায্যের হাত বাড়াবে। যারা প্রকৃত ভালো মানুষ তারাই একমাত্র সাহায্য করে। কারণ ভিডিওটা দেখবে প্রচুর মানুষ, কিন্তু সাহায্যের হাত প্রকৃত ভালো মানুষ না হলে এটা বাস্তব কথা, সাহায্যের হাত বাড়াবে না।
হ্যাঁ,
তাই যারা প্রকৃত ভালো মানুষ রয়েছেন দয়া করে এই অসহায় পরিবারটা প্রচুর টাকা খরচা, এখন পিজি নিয়ে যেতে হবে, কলকাতা পিজিতে নিয়ে যেতে হবে। আমি এনাদের টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো, টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো।
পিজি থেকে বলছে কোথায় পাঠাবে জানি না, পিজি থেকে বলছে অন্য জায়গাতেও পাঠাতে পারে।
আচ্ছা,
এবার অন্য জায়গায় নিয়ে যেতে হলে আমি কিভাবে খরচা বার করবো? আমার কাছে কিচ্ছু নেই, আমি আজ নিঃস্ব ঘরের মধ্যে, ওই ঘরে রান্না করছি শুধু বালু ভাতে ভাত। এই ছেলেটাকে দেবার মতন আমার কিচ্ছু নেই আজকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থার মধ্যে রয়েছে। তো আমাদেরকে যেটুকু বলা হয়েছিল যে চিকিৎসার জন্য একটু সাহায্যের জন্য, তো সেই হিসাবে আমরা প্রস্তুতি নিয়ে এসেছি। আগামী দিন আমরা আবারও আসবো, আপনি চিকিৎসা করে আসুন। আর এখানে দু হাজার টাকা আছে, দু হাজার টাকা আছে আমাদের মা মনসা সেবাশ্রমের পক্ষ থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা দিলাম। আর বাকি যারা ভিডিওটা দেখছে তারা সবাই কিন্তু আপনার পাশে দাঁড়াবে, এইটুকু আমি কথা দিচ্ছি। যারা প্রকৃত ভালো মানুষ তারা নিশ্চয়ই এই ভালো মানুষটার পাশে এবং আপনাদের পাশে দাঁড়াবে। এই ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন। যদি আপনাদের মধ্যে কেউ সাহায্য করতে না পারছেন তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, তাহলে দেখবেন আপনার শেয়ারে আরেকজন ভিডিওটা দেখে তারা কিন্তু এই দিদিভাইয়ের পাশে দাঁড়াবে। আমি টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো, বারবার বলছি কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমি টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো। যারা যারা ভিডিওটা দেখছেন একটু যদি সাহায্য করেন, খুব বেশি কমে যাবে না, কিন্তু একটু সাহায্য করলে এই অসহায় মানুষগুলো, এই ছেলেটা তার বাবাকে ফিরিয়ে আনতে পারবে, এই স্ত্রী তার স্বামীকে ফিরিয়ে আনতে পারবে। তাই দয়া করে যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন, আর তার সাথে অবশ্যই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন দাদাভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে।
আর যারা যারা ভিডিও দেখছেন শেয়ার করে একটু পাশে থাকবেন, আর যার যেমন সামর্থ্য হবে একটু এনাদেরকে সাহায্য করবেন। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই জায়গাতে এসেছি, এটা হচ্ছে বাঁকুড়া জেলা বেলিয়াতোড় থানা, আহ, পাড়ার নাম কি আছে?
পাড়ার নাম হচ্ছে নামোপাড়া চল্লা রোড।
আচ্ছা, তো আপনারা ভিডিওটা দেখবেন আর সবাইকে শেয়ার করবেন আর একটু সাহায্যের হাত বাড়াবেন। জয় মা মনসা।